এবারে শুভেচ্ছা বক্তব্য রাখবেন স্কুলের প্রধান শিক্ষিকা মাহবুবা হক। আমি অনুরোধ করছি ম্যাডামকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের এই 150 বছর পূর্তি অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি, খুব গুণীজন প্রকৌশলী কাইয়ুম ভাই, আমাদের উপস্থিত সভাপতি, সম্পাদক, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট প্রাক্তন শিক্ষক, বর্তমান শিক্ষকবৃন্দ এবং আমার মুসলিমিয়ান ছাত্র ভাই, সবাইকে আমি 150 বছর পূর্তি অনুষ্ঠানে লাল গোলাপ শুভেচ্ছা জানাই। সত্যি খুব ভালো লাগছে যে আমি এই আপনাদের এই স্মৃতির টানে মিলিত হয়ে নবপ্রাণে অনুষ্ঠানে আমি যে উপস্থিত হতে পেরেছি এবং এখানে যে আমি প্রধান শিক্ষক হিসাবে কর্মরত আছি, আমি মনে হয় যেন একটা ইতিহাসের অংশ হয়ে গেলাম এই মুসলিমিয়ানদের ভিতরে। কাইয়ুম ভাইয়ের নাম আমি দেখেছি অনার বোর্ডে। উনি অত্যন্ত মেধাবী একজন ছাত্র ছিল অত্র বিদ্যালয়ের। ওনাকে পেয়ে সত্যিই আমরা খুব আনন্দিত। সব মুসলিমিয়ানরা আসলেই তারা অনেক বৈশিষ্ট্যপূর্ণ। আমার এই ছাত্ররা, আমি মনে করি আমার আশেপাশে অনেক সরকারি বিদ্যালয় আছে, তার ভিতরে আমরা মুসলিমিয়ানরা আলাদা। আমাদের ছাত্ররা একটু দুষ্টামি করে, কিন্তু সেটা অত ধ্বংসাত্মক না, তারা সব সময় ভালো। তাদেরকে এই যে মুসলিম স্কুলের ছাত্র দেখলেই যেন আমার কাছে কেমন একটা শ্রদ্ধার জায়গা। বড় ভাইদের জন্য আমি সেটাই বলবো। আজ আপনারা স্মৃতির টানে এখানে এসেছেন, সবাই মিলেমিশে একাকার। দেশে প্রবাস থেকেও আসছে অনেকে, আমি জানি। খুব ভালো লাগছে। আপনারা দিনটা সুন্দরভাবে উপভোগ করেন এবং এই যে এত সুন্দর অনুষ্ঠানের যে আয়োজক আমাদের সভাপতি রহমতুল্লাহ ভাই, সত্যি নিবেদিত প্রাণ একজন সৎ মানুষ।
এবং সাথে আছে পারভেজ মিঠু। তারপর আমি রুবেলকে দেখেছি, ওরা দফায় দফায় আমার সাথে যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছে, অনেক পরিশ্রম করেছে। সব কর্মীদের, যারা যারা এই এত সুন্দর কর্মযজ্ঞে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করেছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য আমার শুভেচ্ছা, ভালোবাসা থাকলো। আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।